কিন্তু নামাজ পড়তে আমাদের কষ্ট হয়। উনি আমাদের পাড়াটাকে আপন মনে করলেন যে যে কোনো মুসলমান এসেই বলে এখানে মসজিদ আছে, হ্যাঁ আমি এখানে জমি করে করবো, এখানটা হিরিয়া, অবশ্যই জমিটা হিরিয়ার মতো।
হ্যাঁ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ভালো আছি ইনশাল্লাহ।
আপনার তো কাকা আপনার আমাদের সাথে তো বহু বহু পুরান সম্পর্ক।
জি জি।
তা আপনার আপনার অভিজ্ঞতা এতদিন আমাদের সাথে যে কাজ করলেন, বিভিন্ন সময় বিভিন্ন দলিল করছেন, আপনার অভিজ্ঞতাটা একটু আমাদের সম্পর্কে কি, এটা একটু যদি শেয়ার করেন।
এখানে মূল বক্তব্য হইল, একজন সাধারণ লোকজন গ্রাম থেকে আসে, সে এখনো জমি কেনার খুব আগ্রহী, কিন্তু ভয় কেনে না যে জমিটা কিনে কি কিনে কি কি এইভাবে হয়।
হ্যাঁ। জি। জি।
তাই এইসব পরিস্থিতি থেকে যারাই আমাদের সাথে আছেন, বিগত সালাম সব ছিলেন, এবার তার পুত্র তিনি এখানে উপস্থিত আছেন, নিশ্চিত আছে যে জমিটার ব্যাপারে যে আমি এখনো জমি কিনতেছি, এটা পাবো।
জি। হ্যাঁ।
এবং উনিও সরল ভাবে জমিটাকে ভূমি খণ্ডে যাইয়া ভাগ করে দেয় যে এই আপনার সম্পত্তি, আপনি বুঝি না। ইনশাল্লাহ এখানে কোনো দ্বিধা নাই। আল্লাহর রহমত যদি এরপরে কেউ কিনতে চান আসবেন। যেমন লেখা আছে যে এখন তো হিরিয়া, অবশ্যই জমিটা হিরিয়ার মতো, এখানে কোনো সমস্যা নাই।
হ্যাঁ। জি।
আপনারা যে লোক আসে তাদের সহজভাবে জমি ক্রয় করতে পারেন।
কাকা আপনার তো হচ্ছে আব্দুল সালাম মিয়ার সাথে খুব পার্সোনালি খুব একটা সম্পর্ক ছিল, তো সেই দিক থেকে আপনি তার সম্পর্কে একটু আলাদাভাবে একটু কিছু বলেন, আপনার অভিজ্ঞতাগুলো বা আপনার স্মৃতিগুলা কিরকম, কি কাজ, তার সাথে কাজের অভিজ্ঞতাগুলো, এগুলো একটু বলেন আব্দুল সালাম মিয়া সম্পর্কে, মানে ব্যক্তি আব্দুল সালাম মিয়া।
জি। আমি 93-তে শহরে আসি, গভর্নমেন্টের চাকরি করতাম, এখনো জমি ক্রয় করি।
জি।
এ টাকাটা মূলত বিদেশি টাকা, কুয়েতে চাকরি করেছি তখন আসছে।
জি।
তারপর তারই পাড়ায় আমি বাস করি এবং তার সাথে আস্তে আস্তে গভীর সম্পর্ক গড়ে ওঠে। এক নম্বর হইল যে মসজিদ নিয়ে, যেখানে আমরা বাস করি সেখানে মসজিদ ছিল না।
জি। জি।
আমরা ভাই সাহেবকে কমপ্লেন করলাম যে ভাই সাহেব আমাদের তো 3-4 শতক জমি, আমাদের জমি দেওয়ার মতো ক্ষমতা নাই, কিন্তু নামাজ পড়তে আমাদের কষ্ট হয়।
জি।
তো উনি আমাদের পাড়াটাকে আপন মনে করলেন যে হ্যাঁ আপনি চিনতে করেন।
জি।
আমরা তার বাসায় গেলাম, তার মা তাকে সে রিকোয়েস্ট করছে, মা জমি তো অনেক আছে, বাবার সম্পত্তি, এরা আসছে পাড়ায় বাস করবে, জমির দরকার আর মসজিদ করবে। তিনি খুব কুইকলি এখনো জমি দিলেন আমাদেরকে। এবার নিজ হাতে ওখানে গেলেন, সিংহ ভাগ তার ফ্যামিলির সবাই একত্র হইয়া আমাদের উৎসাহিত করলেন। নিজ হাতে আমরা কাজ করছি, মাত্র 24টা ফ্যামিলি এই নিয়ে মসজিদ কাজ শুরু হয়। আস্তে আস্তে ইনশাল্লাহ এখন মসজিদখানা দোতলা বিশিষ্ট, অনেক কিছু আমরা করছি এবং পাড়ার সবাই ওই কাছাকাছি যারা আছে জমি মসজিদ দেখি জমি কিনতে আসে, বলছে হ্যাঁ আমরা এখন জমি কিনে করবো, আমি মুসলমান, আমি নামাজ পড়ব, খুব কাছাকাছি। এই তার ব্যক্তিগত পরিচয়। তারপর আমার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে, তিনি চলে যান নাফারের দেশে।
এবং এই মসজিদের সাথে তো কাকা আমাদের একটা হাউজিংও গড়ে উঠছে, খুব সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে।
ওইটাই ওই অনেক জমিগুলো, ওই যে সম্পূর্ণ জমি বিক্রি হয়েছে তার অনুদানে, যে কোনো মুসলমান আসেই বলে এখানে মসজিদ আছে, হ্যাঁ আমি এখানে জমি ক্রয় করবো।
এটা সালাম মিয়া হাউজিং।
এবং আমার কাছে সবাই আসতো যে যদি জমি না পাই তো আমি যে জমি থাকে এই জমিটা আমাকে দিতে হবে। তা আমি তার সঙ্গে আপন হয়ে সব বললাম, ভাই সাহেব আমি যে মসজিদ জমির কাছে থেকেই তারা এইভাবে বলে যে সালামে যদি জমি না পাই কি হবে, আপনি জমি দেবেন? আমি হ্যাঁ, আপনার জমি দেবো। এইভাবে 35টি বিল্ডিং একাত্রে কাজ হচ্ছে, মাত্র 17টা বিল্ডিং শেষ হয়েছে, বাকি হবে। তবে তিনি যে বয়সে পৃথিবীতে চলে গেছেন, বিধান পৃথিবীতে থাকার জায়গা না, চলে গেছেন। আমাদের যত উৎসব করছে, রাস্তা করছে, অল কিছু তিনি আমাদের উপহার দিয়ে গেছেন। তাকে অনুসরণ করি এবং শ্রদ্ধার স্মরণ করছি, আল্লাহ তার বিস্তার করুক। এখন ওখানে যারা জমি গেছে আইসি বলে নাই যে আমি জমি পাই না বা জমি ত্রুটি বা কোনো বাসা করতেও বাধা নাই। আসিয়া যদি শুনছে যে এই জমি তার, তার পাড়ায় এই ঘটনা, আর সবচেয়ে মূল কথা তার বাবার নামে ওই সড়কটা, এ অহেশ সড়ক। খুব সুন্দর পরিবেশে আমরা বাস করি। আমাদের কোনো রকমের চাঁদা বা এই ধরনের কোনো নেগেটিভ আমাদের ভিতর নাই। আল্লাহ তাআলা তাকে রহমত করুক, বেস্তন করুক। এবার থেকে সূর্য আর তার ফ্যামিলি আছে, তারা সুষ্ঠুভাবে চলতে আছে, চলবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Salam Miah Housing, শান্তি আর শান্তি।